আপনি যদি গর্ভধারণের চতুর্থ মাসে থাকেন তাহলে এখন থেকেই কিছু বিষয় জানা ও মানা খুব জরুরি। আজকে জানব কি করবেন আর কি এড়িয়ে চলবেন। কি করা উচিত? পুষ্টিকর খাবার খান। এ সময়ে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়া খুব দরকার। মাছ, দুধ, ডিম, সবজি, ফল এসব রাখুন আপনার প্রতিদিনের খাদ্য তালিকায়। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরীর হাইড্রেটেড থাকলে গর্ভফুলের বৃদ্ধি ভালো হয়। হালকা ব্যায়াম করুন। চিকিৎসকের পরামর্শে হালকা হাঁটা বা pregnancy যোগ ব্যায়াম করতে পারেন। চেক আপ মিস করবেন না। প্রতিটি নির্ধারিত গর্ভকালীন চেক আপ করুন। আল্ট্রাসাউন্ড, ব্লাড টেস্ট এগুলো অত্যন্ত জরুরি। কি করা উচিত নয়? ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এ সময়ে এগুলো শিশুর জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। কাঁচা বা অপরিচ্ছন্ন খাবার খাবেন না। ফুড পয়জনিং হতে পারে, যা গর্ভের শিশুর জন্য ঝুঁকিপূর্ণ। নিজের মন মতো ওষুধ খাবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, এমনকি সাধারণ পেইন কিলারও নয়। কাজের অতিরিক্ত চাপ নেবেন না। ক্লান্তি হলে বিশ্রাম নিন। অতিরিক্ত স্ট্রেস শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শেষ কথা, গর্ভধারণের চতুর্থ মাসে নিজের প্রতি যত্নবান হওয়া মানেই ভবিষ্যতের জন্য একটি সুস্থ সন্তান গড়ে তোলা। ভুল করলে হতে পারে অপূরণীয় ক্ষতি, তাই সাবধান থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন মাতৃত্ব বিষয়ক ভিডিওর জন্য।